দেখো, এই কদিন তো ছিলাম না, তো আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ ছিল আর ওরও মনটাও খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য ও আমার গাছগুলোকেও যত্ন করতে পারেনি। যাই হোক, সব কিছু পেরিয়ে তো আমরা আবার ভালোর দিকে যাব, এটাই আশা করি। তো এখানেও আমার এই যে গাছগুলো সব রয়েছে, আর আপাতত এখন গরমের সময়, সেই জন্য আমি মানে পর্দাগুলো সরিয়ে রাখি, কেন কি পুরো দরজা বন্ধ করি না, কি হয় পাখিগুলো আসে আর এই যে জানলার এই জায়গাগুলো হয় পেছনে, জানলার যে পেছন দিকটা আছে সেগুলো খুঁটে খুঁটে খেয়ে নেয়। তো কাঁচগুলো কোনো মতে আছে সেগুলো এবার পড়ে যাবে, তো ওই জন্য আমি পর্দাগুলো সরিয়ে রাখি যাতে ভেতরে না ঢুকতে পারে, এরকমই রেখে দিই। আর যখন আমি পর্দাগুলো এরকম সরিয়ে রাখি না, আমার ঘরটা ভীষণ ভালো লাগে। তো এখন ঘরের অবস্থা খুবই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে খুবই নোংরা, এটা ওটা ছড়ানো। বাড়ির মানে মানুষ যে গুছিয়ে রাখে সে না থাকলে যেটা আর কি হয়, ব্যাটা ছেলেদের পক্ষে সম্ভব হয় না সব গুছিয়ে রাখা। তো এগুলো খুবই নোংরা হয়ে রয়েছে, আর এখানটাও সব নোংরা হয়ে রয়েছে এগুলো। তো এগুলো আমি গুছাবো। আর এখানেও আমি মানে আমার যে আর একটা ঘর রয়েছে সেখানেও আমি এই জানলাগুলো সব দিয়ে রেখেছি। এখন আমি স্রেফ শুধুমাত্র এই জামা কাপড়গুলো কাচবো, বাথরুমটা একটুখানি ক্লিন করবো যতটুকু পারি ততটুকু করে চান টান করে আমি খেয়ে নিয়ে একটুখানি শোবো। তো আপাতত এখন আমি যাচ্ছি, যে কাজগুলো বললাম ওই কাজগুলো করে নেবো। কাজগুলো করে নিয়ে একটু পুজো করব। পুজো করলে মনটাও ভালো লাগে, কিছু একটু পজিটিভ এনার্জি পাওয়া যায়। তো এখন আমি সেগুলোই করব, করে নিয়ে তারপর খেয়ে টেয়ে নিয়ে ওষুধ ফষুধ খাবো, আর সেগুলো খেয়ে আগে শুয়ে পড়বো। তারপর তোমাদের এই যে যেগুলো দেখালাম আর কি, যে নোংরা হয়ে রয়েছে সেগুলো আমি পরিষ্কার করব। আর এগুলো পরিষ্কার করতে মোটামুটি আজকাল লেগে যাবে, সবটা তো একদিনে পারবো না, কারণ শরীরটা ভীষণই উইক হয়ে রয়েছে। আর বারবারই যতবার মানে উঠছি না ততবারই শরীরটা এত টায়ার্ড লাগছে শুয়ে পড়ছি। তো না, আর এরকম করলে তো হবে না। আর বেশ কিছু লেখাও রয়েছে, অনেক প্র্যাকটিকাম, প্রায় আটটা প্র্যাকটিকাম রয়েছে, সেই প্র্যাকটিকামে লেখা বাকি রয়েছে। অনেকের তো অনেক কিছু লেখা কমপ্লিটও হয়ে গেছে, আমার তো সেগুলো হয়নি। তো আজ থেকে ভাবছি সেগুলো একটুখানি শুরু করব, কেন কি আমার এই ইম্পর্টেন্ট কাজগুলো করলে তাহলে আমার মনটাও একটু ঠিক হয়ে যায়। তো সৌম্যও বলেছে যে এগুলো একটু করতে, তো এগুলোই করার চেষ্টা করছি। আর দেখো না, কিছুক্ষণ বাদে বাদেই শরীরগুলো এত উইক হয়ে রয়েছে, খুব জোরালো জোরালো ওষুধ খাচ্ছি, যার জন্য তোমার শরীরটা উইক হয়ে রয়েছে, এনার্জি পাচ্ছি না। তো হোপসো ঠিক হয়ে যাব। চান টান হয়ে গেছে, এবার যাচ্ছি নিচে খেতে। আজকে রয়েছে এখানে ভাত, এখানে রয়েছে থোর আলু পোস্ত, আর এখানে রয়েছে পটল আলু মাছের ঝোল, আর এখানে রয়েছে আলু পোস্ত। এটাই আজকে লাঞ্চ।
এই খেয়ে ওপরে উঠলাম, দেখো এত ওষুধ, আমি না এত ওষুধ দেখে আমার আর ভাল লাগছে না। এটা একটা ওষুধ, এখানে এত রকমের ওষুধ, এক দুই তিন হ্যাঁ চার, ঠিক আছে, এখানে রয়েছে পাঁচ ছয়, সব ওষুধ। এত ওষুধ খেতে ওষুধ খেতে খেতে পাগল হয়ে যাচ্ছি, আর ভাল লাগছে না। ওষুধগুলো খেলেই যেন ঝিমুনি আসছে। এক দু মাস না গেলেই ওষুধ শেষও হবে না। আমি চাইছি যেন তাড়াতাড়ি এটা চলে যায়, তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে উঠি। তোমরা প্লিজ প্রে করো। রিপোর্টগুলো তো এখনও দেখানো হয়নি, মানে গেছিলাম কিন্তু রিপোর্ট নিয়ে সেইভাবে কোনো কথা হয়নি। সৌম্য আমি যাব নেক্সট মানডেতে যাব, তো ওখানে গিয়ে তখন আবার আরও ওষুধ দিয়েছে, আমি সেগুলো এখনও কিনিনি। এত ওষুধ খেয়েই আমি পাগল হয়ে যাচ্ছি, ওষুধ দেখলে এখন রীতিমতো আমার গায়ে জ্বর চলে আসছে। তো দেখা যাক কি হয়, আবার সোমবার দিনে যাব চেক আপে, তখন আবার ইয়ে করব। তো যাই হোক, মানে কি বলতো, মানুষ যখন অসুস্থ থাকে না তখন মানে সেই সময়টা যে ঠিক কীরকম যায়, কীরকম প্রেশারাইজ হয়, মানে সেইগুলো শুধুমাত্র যার হয় সে বোঝে, আর বাকিরা দেখো সবাই কি হয়, মানে আমার কষ্ট হচ্ছে সেটা হয়তো বুঝছে, কিন্তু আমার যে পেনটা হচ্ছে বা যে কষ্টটা হচ্ছে সেটা তো হয় না। তো তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি। অলরেডি আমি যে হাতে ফোনটা ধরে ভিডিও করছি, এই হাতে ইঞ্জেকশান খেয়েছি, পাছায় ইঞ্জেকশান খেয়েছি, তো মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, ভীষণই অসুস্থ হয়ে গেছিলো। তো যাই হোক, আগের থেকে এখন একটু হয়েছি সুস্থ, এইটুকু হয়েছি, তো আরও এতটা হতে চাই, নিজের থেকে চাই, নিজেকেও তো অনেকটা এফর্ট দিতে হবে যে সুস্থ হওয়ার জন্য। আমি নিজেও চেষ্টা করছি, বা আর আমার আশেপাশের যারা আছে তারাও সবাই চেষ্টা করছে, বি পজিটিভ থাকার চেষ্টা করছি, আশা করি হয়েই যাবে।
এই জানো তো, আমি কাজের মধ্যে থাকলে হয়তো মনটা আমার কেন জানি না খুব ভালো লাগে। তো তাই আমি এখন যেটা করলাম সেটা হচ্ছে, এই ছাদটা পরিষ্কার করেছিলাম অনেক দিন আগে, তোমরা সেটা দেখেছো। তো ওই জন্য আমি ছাদটা বেশ, এই যে এই কদিন ছিলাম না, বৃষ্টি ঝড় হয়েছে, খুব নোংরা হয়েছিল, সেই জন্য ছাদটাকে আমি একটুখানি ক্লিন করে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। এই এই মাত্র জাস্ট করলাম, একটু মনটাও ভালো লাগলো আর ছাদটাও পরিষ্কার হলো।
এই যে ছাদটা তোমাদেরকে দেখালাম, এই ছাদটা আমি পরিষ্কার করলাম আরও এই কারণে, কারণ এই ছাদটাতেই আমি জিকো দুজনেই বসি, বিকেলবেলাতে বসি বা ধরো রাত্রিবেলাতে সৌম্য এলো তখনও আমি বসি, ও বসে। তো ছাদটা নোংরা হয়ে থাকলে খুব একটা দেখতে ভালো লাগবে না, তো সেই জন্য ছাদটা আজকে পরিষ্কার করে ফেললাম।
তারপর বা মানে কোথাও গেলে যে একটা ব্যাগে করে নিয়ে যাওয়া এ করা, সব খালি করে নিয়ে মানে সমস্ত যে ব্যাগপত্র ছিল সেগুলোকে গুছিয়ে নিয়েছিলাম। আর জামা কাপড় কিছু কেচে রেখে গিয়েছিলাম, সেগুলো পাট করা ছিল, তো সেগুলো যেখানে যা থাকে সেগুলো রেখে দিচ্ছিলাম।
তোমাদের সাথে শেয়ার করেছিলাম কি জানি না, এই ব্যাগটা আমি কিনেছিলাম। ব্যাগটা ভীষণই সুন্দর দেখতে, একদম সুতির কাপড়ের ব্যাগ। দেখো, বেশ অনেক দিন আগেই ট্রেন থেকে কিনেছিলাম। কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে এই যে এইটা, এই পার্টটা, এই পার্টটা এত সুন্দর দেখতে। আর এখানে দেখো খুব সুন্দর ছোট্ট একটা শান্তিনিকেতন একটা বুটিক মতন টাইপের রয়েছে। আমার এটা ভীষণ ভালো লেগেছে। এখানে একটু সেলাই ধরিয়ে নিতে হবে, যাই হোক, বাট দেখতে ভীষণ সুন্দর।
আর বাড়ি গেলে বেশ কিছু কসমেটিক্স নিয়ে যেতে হয়, সেগুলোও গুছিয়ে রাখলাম।
আজকে যতটা পেরেছি কাজ কমপ্লিট করেছি। আর সব থেকে যেটা আমার ভালো লাগার জিনিস দেখো, বেশ কয়েকদিন হাতের ব্যথার জন্য একদমই মানে শাঁখা পলাগুলো পরতে পারিনি, তাই আমি এগুলো পরে নিয়েছি, তাই একটু বেশ ভালো লাগলো।
ভেবেছিলাম চাদরটা পাল্টে নেব, বাট সেটা হয়নি, তো সেই জন্য এমনি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম।
আপাতত যেহেতু রাত্রির হয়ে গেছে, তো সেই কারণে আমি বিছানাটা এভাবেই গুছিয়েছি, কেন কি আবার সেই বিছানা ইয়ে করতে হবে। প্রায় এখন বাজে সাড়ে আটটা নটা তো হয়েই গেছে, তো সেই জন্য। আর এদিকটা দেখো যেমন মানে অগোছালো হয়েছিল, আপাতত নর্মালি গুছিয়ে রেখেছি। আর এখানে ব্যাগপত্র সব খালি করে দিয়েছি। এই ব্যাগটা এখনও শুধু বাকি আছে, আর একটা ব্যাগ খালি করে এখানে রেখে দিয়েছি, এগুলোকে গোছাবো। আর তোমার এখানটা বিছানাটা পুরো গোছানো হয়ে গেছে। এখানে যা যাবতীয় ব্যাগ থেকে বার করেছি সেগুলো কিছুটা ড্রেসিং টেবিলে, আর এখানে সব রেখে দিয়েছি। আপাতত এখন যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে তোমার নিচে যাব, নিচে গিয়ে কালকে ও টিফিনটা কমপ্লিট করব।
তো তারপর জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তাই ওগুলো ব্যালকনিতে মেলে দিয়েছিলাম। আর ওর টিফিনের জন্য কুমড়ো আলু এমনি নর্মাল হিং ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে, তোমার আদা জিরে দিয়ে একটুখানি কষিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে তারপর একটুখানি ঘি আর একটা নিরামিষ মশলা আমি তৈরি করে রাখি, সেটা হলো তোমার ওই যে দারচিনি, এলাচ আর হচ্ছে ধনে জিরে আর শুকনো লঙ্কা আর বোধহয় লবঙ্গ, এগুলো আমি একটুখানি শুকনো খোলায় নেড়ে একটা ভাজা মশলা টাইপের করে রাখি। ওটা আমি নিরামিষ যে কোনো তরকারিতে দিই, নামানোর আগে ঘি দেওয়ার পর ওটা দিয়ে দিই, তো খেতে বেশ টেস্ট লাগে। তো এভাবেই আমি কুমড়ো আলুর তরকারিটা করে নিয়েছিলাম, আর এটা কালকের জন্যই আমি করে রেখেছিলাম।
তো এখানে আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো জিকো ওর খাবার খাচ্ছে, আর তারপর সৌম্য চলে এসেছিলো। তারপর আমরা আমাদের রাতের খাবারটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর হচ্ছে তোমার এখানে জিকোকে ওর কানে ওষুধ লাগানো, ওর পায়ে ওষুধ লাগানো, এগুলোই সব করা হচ্ছিল। এটা প্রত্যেক দিনেরই আমাদের রুটিন থাকে, একদিন ছাড়া ছাড়া এগুলো ওকে একটু টেক কেয়ার করতে হয়, আর এমনিতে তো রোজকার থাকেই। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।